নমস্কার, ঈশ্বর কথায় আপনাদের স্বাগত। dol Purnima র আগের দিন nerapora বা holika dahan কেন হয় জানেন? এই holika দহনের পেছনে রয়েছে এক pouranik kahini. প্রাচীনকালে রাক্ষস রাজা ছিলেন Hiranyakashyp. তিনি নিজেকে ভগবানের সমান মনে করতেন, অত্যন্ত দাম্ভিক এবং অহংকারী ছিলেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন, না কোনো মানুষ না কোনো প্রাণী কেউ তাকে বধ করতে পারবে না। এমনকি ঘরের ভেতরে ঘরের বাইরে কোথাও তার মৃত্যু হবে না। তার দিনেও মৃত্যু হবে না, রাত্রেও মৃত্যু হবে না। কোনো অস্ত্রের দ্বারাই তার মৃত্যু সম্ভব নয়। এমনকি জল, স্থল, ভূমি, আকাশ কোথাও কোনো জায়গাতেই তার মৃত্যু হবে না। এই বর লাভের পরে Hiranyakashyp আরও বেশি অত্যাচারী হয়ে ওঠে। তার পুত্র ছিল Prahlad. তিনি ছিলেন শ্রীবিষ্ণুর পরম ভক্ত। সে ছোট থেকেই শ্রীহরি বিষ্ণুর পুজো করত। তবে ছেলে হয়ে Prahlad ভগবান বিষ্ণুর পুজো করবে, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তাই তিনি নানাভাবে প্রহ্লাদের উপর অত্যাচার শুরু করলেন। কিন্তু প্রতিবারই শ্রীবিষ্ণুর দয়াতে Prahlad রক্ষা পেয়ে যেত। সেই কারণে তিনি তার বোন মায়াবী হোলিকার সঙ্গে ষড়যন্ত্র করে প্রহ্লাদকে পুড়িয়ে মারার চেষ্টা করলেন। কিন্তু ওই শ্রীহরির দয়ায় এবারও Prahlad বেঁচে গেল আর হোলিকা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তাই আমরা প্রতি বছর দোলের আগের দিন nerapora বা holika dahan করে থাকি অশুভ শক্তির বিনাশ করার জন্য। এবার আসি দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করলে কি হয়। দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজোর একটা বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন বিশ্বাস করা হয় যে এই পূর্ণিমার সময় ভগবান বিষ্ণু তার সত্যনারায়ণ রূপে পৃথিবীতে আবির্ভাব হন এবং তার ভক্তদের সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করেন। তাই এই দিনটি ভগবান বিষ্ণুর সত্যনারায়ণ রূপে পুজো করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এরকম আরও ঈশ্বর কথা শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।